প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা কোটবাড়ি। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কুমিল্লা কোটবাড়ি, রাজার বাড়ি, বিশাল একটি বাড়ি, বিশাল এরিয়া। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবা না। আমার ভিডিওটা কয়েকটা পর্ব হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি রাজবাড়ি। অবশ্যই প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো অনেক সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর একটি ফুলের বাগান। আশা করি এই দৃশ্যগুলো, পরিবেশগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা দেখতে পাচ্ছ, এই ফুল গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। চারপাশে অনেক সুন্দর লাগে ফুলটা, অবশ্যই তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা, তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সুন্দর পরিবেশে সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো ফুল গাছটা, বিশাল বড় একটি ফুলের বাগান, বিশাল বড় একটি ফুল গাছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি ফুল গাছ। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা কোটবাড়ি, রাজার বাড়ি, পুরানো দিনের বাড়ি, অনেক আগের একটি বাড়ি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটি ফুল গাছ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুলের বাগান, অনেক বিশাল বড় একটি গাছ দেখতে পাচ্ছ। অনেক সুন্দর লাগলে এই দৃশ্যটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দৃশ্যগুলো, সৌন্দর্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই ফুল গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি অনেক সুন্দর একটি ফুল গাছ, প্রাকৃতিক ফুল, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। অবশ্যই কেমন লাগলো সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি ফুলের গাছ, অনেক সুন্দর একটি ফুলের বাগান, বিশাল বড় একটি ফুল গাছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য আসলে যেদিকে চোখ যায় অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি এই সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ একটি তাল গাছের মাঝে অনেকগুলো গাছ কীভাবে হয়ে রয়েছে। আশা করি এই দৃশ্য, এই সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে প্রিয় বন্ধুরা। তোমাদেরকে দেখাচ্ছি এই সুন্দর দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।